দলের আঠাশতম জন্মদিন আঠাশ কেজি ওজনের কেক কেটে পালন করা হলো। পূর্ব বর্ধমানের জামালপুরে জামালপুর ব্লক তৃণমূল পার্টি অফিসে মহা সমারোহে দলের আঠাশতম জন্মদিন পালন করা হলো। আজকের দিনে উনিশশো আটানব্বই সালে কংগ্রেস থেকে বেরিয়ে এসে মমতা বন্দ্যোপাধ্যায় তৃণমূল কংগ্রেস দল প্রতিষ্ঠা করেন। এই উপলক্ষে ব্লক পার্টি অফিসে একটি অনুষ্ঠান করা হয়। সেখানে একে একে বক্তব্য রাখেন বিধায়ক অলোক কুমার মাঝি, ব্লক সভাপতি মেহমদ খান, কার্যকরী সভাপতি ভূতনাথ মালিক, পঞ্চায়েত সমিতির সভাপতি পূর্ণিমা মালিক সহ দলের সকল শাখা সংগঠনের সভাপতি, অঞ্চল সভাপতি ও প্রধান উপপ্রধানরা। দলের পতাকা উত্তোলন করেন ব্লক সভাপতি মেহমুদ খান ও বিধায়ক অলোক কুমার মাঝি। দলের শ্রমিক সংগঠনের পতাকা উত্তোলন করেন শ্রমিক সংগঠনের ব্লক সভাপতি তাবারক আলী মণ্ডল ও পঞ্চায়েত সমিতির সভাপতি পূর্ণিমা মালিক। জামালপুর মানেই সব সময় একটা আলাদা ব্যাপার থাকে, তাই দলীয় পতাকা উত্তোলন করে চার বাই চার ফুট এবং আঠাশ কেজি কেক কেটে জন্মদিন পালন করেন বিধায়ক, ব্লক সভাপতি সহ নেতৃত্বরা। মেহমুদ খান বলেন, আজকে ব্লক তৃণমূল পার্টি অফিসে দলের জন্মদিন পালন করলেন তারা। যেহেতু আঠাশতম বছর, তাই তারা আঠাশ কেজি ওজনের কেক কেটেছেন। দলনেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় অনেক ত্যাগ এবং তিতিক্ষার মাধ্যমে আজ দল ক্ষমতায় এসেছে। তারা সকলে মিলে একত্রিতভাবে দু হাজার ছাব্বিশ সালের বিধানসভা নির্বাচনে দলীয় প্রার্থীকে অন্তত পঞ্চাশ হাজার ভোট জিতিয়ে মমতা বন্দ্যোপাধ্যায়কে উপহার দেবেন। তিনি আরও বলেন, দলীয় নির্দেশে তেরোটি অঞ্চল এবং প্রতিটি গ্রামে বুথে বুথে দলীয় পতাকা উত্তোলন করা হয়। বিধায়ক বলেন, মমতা বন্দ্যোপাধ্যায় আজ লড়াই সংগ্রামের মধ্যে দিয়ে নিজেকে এমন জায়গায় নিয়ে গেছেন যাতে তাকে জাতীয় রাজনীতির মুখ বলে ভাবা হচ্ছে। অনুষ্ঠানে সকল বক্তাই দলনেত্রীর সংগ্রামী জীবনের কথা তুলে ধরেন। এরপর দলীয় নির্দেশে তারা জামালপুর গ্রামীণ হাসপাতালে ও নার্সিংহোমে গিয়ে সেখানে ভর্তি রোগীদের হাতে ফল তুলে দেন।
আমাদের তৃণমূল কংগ্রেস মামাটি মানুষের সরকার, আজ আমাদের দলের আঠাশতম প্রতিষ্ঠা দিবস। তাই আঠাশতম প্রতিষ্ঠা দিবসকে স্মরণ রাখতে আমাদের দলের পক্ষ থেকে, ব্লক তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে সম্মানীয় মেহমুদ খান সাহেব সহ আমাদের পুরো টিম, আমরা আঠাশ কেজির একটা কেক, যেটা চার ফুট বাই চার ফুট, তার হচ্ছে মানে আয়তন এবং তার উচ্চতা প্রায় ধরলে দেখা যাবে তিন ইঞ্চি, সেই জায়গায় মানুষকে আমরা আমরা এই কেক কেটে এবং তাদেরকে আমরা পরিবেশন করছি। কারণ তৃণমূল কংগ্রেস একদিকে প্রতিষ্ঠা করেছে দীর্ঘ ত্যাগ প্রতিষ্ঠার মধ্যে দিয়ে, একদিকে যেমন আমরা আমাদের দল প্রতিষ্ঠা করতে যে সকল কর্মী আজকে আত্মবলিদান দিয়েছে তাদের যেমন আমরা স্মরণ করছি আজকে, এবং যেভাবে মানুষ আজকে সরকারকে বিভিন্ন সরকারের বিভিন্ন গণ জনকল্যাণমূলক মানে।
মানুষ আছে, তাদেরকে আমরা আজকের দিনে মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের দল গঠন থেকে আজকে তাদেরকে আমরা তুলে ধরলাম যে তৃণমূল কংগ্রেস যে গঠন করার জন্য কত লড়াই করতে হয়েছে এবং যারা আজকে এই দলকে আনার জন্য শহীদ হয়েছে তাদেরকে আমরা শ্রদ্ধা জানিয়েছি এবং তৃণমূল কংগ্রেসের স্বচ্ছভাবে আমাদের লড়াই করতে হবে, লড়াই করে এবং ভারতবর্ষ থেকে বিজেপিকে তাড়াতে হবে। তার জন্য আজকে প্রতিষ্ঠা দিবসে আমরা সকলে শপথ পাঠ করলাম।
একটা জিনিস যেটা দেখতে পাওয়া যাচ্ছে যে এই আঠাশতম বর্ষে পা রাখলো, সেখানে আঠাশ কেজি ওজনে একটা কেক এনেছে এবং চার ফুট বাই চার ফুট কেকের সাইজ, এইরকম একটা চিন্তা ভাবনা কেন হঠাৎ?
হ্যাঁ, দেখুন, আজকে প্রথম কথা, আজকে জন্মদিন আমাদের দলের, এই জন্মদিনে কেক কেটেই বিভিন্ন সময় আমরা দেখি উৎসর্গ করা হয়, সেই জন্য আমরাই করলাম আঠাশ বছরে আঠাশ কিলো চার ফুট বাই চার ফুট আমরা কেক কেটে আমরা সকলে মিলে আজকে নতুন বছরে সকলকে শুভেচ্ছা জানাই এবং জন্মদিনেও আজকে আমরা সকলে শুভেচ্ছা জানাই। আমরা তৃণমূল কংগ্রেসের সকলে যারা আছি আমরা যেন সকলে একটা সংসারের মধ্যে এবং আমাদের দলীয় যে নির্দেশ, এই তৃণমূল কংগ্রেসটা যে গঠন হওয়ার জন্য যেভাবে লড়াই করেছে আমাদের নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এবং আমাদের অভিষেক বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে যে গোটা সর্বভারতীয় তৃণমূল কংগ্রেসের লড়াই, সেই জায়গায় স্বচ্ছভাবে আমাদের লড়াইয়ের জন্য আজকে এই জন্মদিনে পালনের মধ্য দিয়ে আমরা সকলকে এই বার্তায় দিলাম এবং নতুন বছর সকলকে শুভেচ্ছা জানাই।
জামালপুর থেকে রাজীব মণ্ডলের রিপোর্ট, ANANDABARTA.